চলো ওইদিকে চলো। হ্যাঁ বলো, এখন কোনটা জানতে ইচ্ছা করে তোমার? ওইটা হচ্ছে চেরি, সামনে আগাও। ওইটা হচ্ছে কালো আঙুর। দেখি, এটা লাল আঙুর। এটা হচ্ছে যে নার্সারির নাম, রাফসান নার্সারি। ধরতে হবে না। ওটা হচ্ছে চেরি, চেরি। ওটা হচ্ছে থাই পেয়ারা। ধরো, ধরতে হবে না মা, গাছে পোকা টোকা থাকতে পারে।
কি?
ওইটা, এটা হচ্ছে সুপার 10 পেয়ারা তো লেখা।
পেয়ারা।
হ্যাঁ ওটা পেয়ারা।
এটা?
এটা হচ্ছে থাই মিষ্টি জলপাই।
এটা?
দেখি, ছাড়ো, ছেড়ে দাও। থাই জলপাই টক। তোমাকে বললাম না মা ধরো না।
কি এটা?
ওটা হচ্ছে লাল আমলকি। সরো, ওই পাশে সরো, ওই পাশে, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওইখানে, ওইখানে যাও, ওইখানে গাছ দেখবো আমি।
ওই পাশে তো চলো, বৃক্ষ মেলে চলো।
এইটাই বৃক্ষ মেলা। আহা,
আরে আমি তো বলতেছিলাম ওই মধ্যে চলো।
হ্যাঁ, না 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 না, ওইখানে গাছ দেখবো, চলো চলো।
চেরি খাবো,
চেরি কিভাবে খাবা, এটা তো গাছ।
এটা খাবো। না।